আমরা আমরা জানি আসলে prevention is better than cure. তো প্রিভেনশন বলতে আমরা আসলে কী বোঝাই? আমাদের যে অনেক রোগ আছে, ডায়াবেটিস একটি রোগ, ওবেসিটি একটি রোগ এবং হাইপারটেনশন একটি রোগ। তো আসলে এগুলা এই প্রিভেনশনের জন্য কিন্তু আমাদের বাসায় কিছু ইনস্ট্রুমেন্ট দরকার। আপনারা আজকে ভাবছেন আমি এত ইনস্ট্রুমেন্ট নিয়ে কেন বসছি, তাই তো? তা আসলে এগুলি আমার আমার কাছে মনে হয়েছে যে আসলে প্রত্যেকটা বাসায় কিন্তু এরকম থাকা দরকার আসলে। তা আমি একটা একটা করে দেখে আজকে কি কি থাকা দরকার, যেটা আসলে আমাদের বাসায় এই এই মেডিকেল যন্ত্রপাতিগুলো থাকলে আপনার কিন্তু আপনার প্রিভেনশন, অনেক রোগের প্রিভেনশন হবে। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা যদি আমি এটা দেখি, এটা হচ্ছে গ্লুকোমিটার। গ্লুকোমিটার হচ্ছে আমার যে ব্লাড সুগার মাপা যায় একটা যন্ত্রের নাম। তো এই সুগার মাপার যে যন্ত্র, এটা বাসায় অবশ্যই থাকা উচিত এবং যাদের বাসায় ডায়াবেটিস আছে তাদেরকে অবশ্যই থাকা উচিত। কারণ ডায়াবেটিস যারা রোগী আছে তারা ইনসুলিন নেয়, ট্যাবলেট নেয়, কোনো কারণে হয়তো ব্লাড সুগার কমে যেতে পারে। আবার এরকম হয় সে হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারে। তাহলে কি ব্লাড সুগার কমে গেল নাকি ব্লাড সুগার বেড়ে গেল? তখন কিন্তু আপনি এই যন্ত্র যদি থাকে তাহলে কিন্তু আপনি ইজিলি বুঝতে পারবেন কী হয়েছে। এছাড়া দেখা যায় এরকম হয় বাসায় যদি একটা মেশিন থাকে, আপনার যদি মনে হয় যে ঠিক আছে আমাদের আমার মেম্বার পাঁচ সাতজন আছে, সো আমরা আমরা মান্থলি একবার করে দেখতে পারেন, এটা স্ক্রিনিং অফ ডায়াবেটিসও হয়ে গেল। সো এটা আপনি একটু উপকার পেয়ে গেলেন, তাহলে আমাদের প্রিভেনশন হয়ে গেল। তা আমি তারপরে দেখি আমাদের ব্লাড প্রেশারের মেশিন। তো যেহেতু আমাদের স্টেথোস্কোপ লাগে, সাথে ব্লাড প্রেশারের যে ম্যানুয়াল যে মেশিন সেটাও লাগে। যারা খুব এক্সপার্ট মাপতে পারে তাদেরকে অবশ্যই এটা আমি কিনতে মানে বলবো রাখার জন্য, তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার মাপতে পারবেন। আর যারা ধরুন যারা মাপতে পারে না তাদের কিন্তু অটোমেটিক যে মেশিন আছে সেটা কিন্তু খুব কাছাকাছি রেজাল্ট দেয়। অনেক সময় একটু ফাইভ টু টেন একটু হতে পারে, কিন্তু আমাদের যে আমেরিকান যে হার্ট অ্যাসোসিয়েশন আছে ওরা কিন্তু এটা রিকমেন্ডেড করে যে আসলে এটা আপনার বাসায় রাখা উচিত এবং আপনার ব্লাড প্রেশার মাঝে মাঝে চেক করা উচিত। এবং যারা ব্লাড প্রেশার ওষুধ খায় তাদের জন্য তো অবশ্যই এটা রাখা উচিত। কারণ অনেক সময় দেখা যায় ব্লাড প্রেশার বেড়ে গিয়ে অনেক সময় তার হেডেক হচ্ছে, ঘাড় ব্যথা হচ্ছে, অনেক সময় বুক বুকে ব্যথা হচ্ছে, এরকম হয়। এই জন্য আপনারা জাস্ট যদি এটা রাখতে পারেন তাহলে কিন্তু আমাদের ব্লাড প্রেশার কার কত আছে এটা জানা সম্ভব। এছাড়া আমাদের দেখেন এখন দেখেন জ্বর যদি থাকে, অনেকে জ্বর থাকে, তখন আপনি জ্বর মাপার জন্য আমরা যেটা মার্কারি যে যে মার্কারি যে মেশিন ছিল যেটা থার্মোমিটার মাপা হয়, এটা অনেকে বোঝে অনেকে বোঝেও না। যারা বোঝেন তারা অবশ্যই রাখবেন। আর এখন যেহেতু আমাদের অনেক সময় ডিজিটাল থার্মোমিটার বের হয়েছে, এই ডিজিটাল থার্মোমিটার কিন্তু আপনি অটোমেটিক কিন্তু আপনি এটা রেকর্ড করতে পারবেন আপনার টেম্পারেচার। এখন তো যেহেতু জ্বরের সিজন, অনেক রোগী থাকে, সো আপনারা কিন্তু এই জ্বরটাকে মাপা জরুরি। অনেকে মনে করে আমার শরীরে গরম, তো শরীর গরম কি আর জ্বর এক না, সেক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা কিন্তু আপনি যদি হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট হয় তখন কিন্তু আমরা বুঝতে পারি তার জ্বর হয়েছে। সো এটাও তো রাখা দরকার। এবং আমরা জানি এটা হচ্ছে পালস অক্সিমিটার। এই পালস অক্সিমিটার কিন্তু আপনার আপনার কোভিডের সময় থেকে এটা চালু হয়ে গেছে। অনেকে বাসা দেখা যায় যাদের সিওপিডি আছে, লাংসের সমস্যা আছে, নিউমোনিয়া আছে, আমরা যদি জাস্ট এটা যদি আমরা অক্সিজেনটা মাপতে পারি, হ্যাঁ, আপনি যদি অক্সিজেনটা এখানে মাপা যায় প্লাস পালসও দেখা যায়, দুইটা জিনিসই দেখা যায়। সো এই অক্সিজেন মাপাটা কিন্তু দরকার। যদি অক্সিজেন কমে যায় শ্বাসকষ্টের রোগী, তাহলে কিন্তু অবশ্যই হসপিটালে নেওয়া উচিত। আমরা আমরা যে বলি হয়তো একটা অক্সিজেন, মানুষের অক্সিজেন যে পার্শিয়াল প্রেশার মানে অক্সিজেনটা যে এসপিওটু বলি আমরা, সেটা কিন্তু নাইনটি টু এর উপরে থাকে। সো এটা থাকলে আমরা কিন্তু আমরা যদি নিচে থাকে অবশ্যই কিন্তু আমরা আমরা বলি হাইপোক্সিয়া, অক্সিজেন কমে গেছে, সেটাও ধরতে পারি। সো এই মেশিনটা কিন্তু রাখা উচিত, যাদের যাদের বাসায় অ্যাজমা সিওপিডি রোগী আছে তাদেরকে অবশ্যই রাখা উচিত। এছাড়া দেখা যাচ্ছে আমরা যাদের আইডিয়াল ওয়েট চাই, তো ওয়েট মেশিন দরকার, সেক্ষেত্রে একটা ওয়েট মেশিন তো রাখাই যায়। সে কি দিন দিন মোটে যাচ্ছে না তার ওজন কমে যাচ্ছে? মোটিয়ে গেলে তো এক ধরনের ডিজিজ, আরেকটা হচ্ছে যদি কমে যায় ওজন, তো সেই জন্য কিন্তু বাসায় একটা ওয়েট মেশিন থাকা উচিত, যাতে করে সে নিজের ওয়েটটা বুঝতে পারে সে মোটা হয়ে যাচ্ছে নাকি চিকন হয়ে যাচ্ছে। সো একটা ওয়েট মেশিন অবশ্যই থাকা উচিত। এছাড়া যাদের বাসায় অ্যাজমা, সিওপিডি, হঠাৎ করে শ্বাসকষ্ট হয়, তাদের কিন্তু এই নেবুলাইজেশনটা রাখা উচিত। হ্যাঁ, এই ইনস্ট্রুমেন্টগুলো অনেক সময় দাম হতে পারে যে অনেক সবার পক্ষে ক্যারি করা মানে কিনা একটু আসলে একটু জটিল বা একটু কষ্টদায়ক, খুব কষ্টকর হতে পারে। তো আমি এটুকু বলতে চাই, আমরা কিন্তু অনেক সময় একটা দামি মোবাইলও কিনি, অনেক সময় আমরা অনেক কিছু খরচ করি, আমরা খেতেও যাই অনেক কিছু, কিন্তু আপনি দেখবেন হঠাৎ হঠাৎ করে যখন আপনার একটা ক্রাইসিস সময় আসবে, যখন হঠাৎ করে একটা জ্বর আসবে, হঠাৎ করে প্রেশার আপনার প্রেশার মাপতে হয়, তখন আপনি কি আমরা খুঁজে পাই না, আমরা নিকটস্থ দোকানে যাই বা অনেক সময় রাত্রে হলে তো অনেক কঠিন হয়ে যায়। সো আমরা যদি এটা যদি জানতে পারি প্রাইমারিলি কিন্তু এটা বাসায় রাখতে পারেন। সো আমার কাছে মনে হয় ওই টাকার থেকে এই টাকাটা খুব ইম্পর্টেন্ট, এটা সবার কাছে সবারই ইনভেস্ট করা উচিত। আমার ভিডিও ভিডিও উদ্দেশ্য হলো জাস্ট মানুষকে উপকার করা। কিছু সময় যদি আপনার কাছে মনে হয় যে আমার ভিডিওটা আপনার একটু ভালো লাগছে, তো নিজে একটু ফলো ফলো করে রাখবেন এবং একটু শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।